নওগাঁর নিয়ামতপুরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে বোরো হাইব্রিড আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে হাইব্রিড বীজ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদের সামনে পনেরোশো ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে প্রত্যেককে দুই কেজি করে হাইব্রিড বীজ বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মেহেদী হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা শামসুদ্দোহা।
আপনারা নতুন নতুন আসলে বীজের প্রয়োগের কারণেই, বীজ ব্যবহারের কারণে কিন্তু আমরা খাদ্যে, খাদ্য উৎপাদনে, খাদ্যশস্যের খাদ্যের নিরাপত্তায় অনেক দূরে এগিয়ে গিয়েছি। এটা আসলে আমাদের কৃষক ভাইদের বড় একটা অবদান। আমাদের সবকিছু আসলে সবকিছু হুমকির মুখে পড়বে যদি আমাদের খাদ্য নিরাপত্তাকে আমরা সঠিক না রাখতে পারি।
একটা উচ্চ ফলনশীল জাত যেটার বীজ রাখা যায়, আর একটা হচ্ছে হাইব্রিড জাত যেটা বীজ রাখা যায় না। কিন্তু বীজ না রাখা গেলেও এটা কিন্তু ফলন অনেক বেশি। স্বাভাবিক যে ধান তার তুলনায় এটার ফলন প্রায় পাঁচ মণ পার বিঘা বেশি আছে। তো এটার জন্য যে ভালো জাতের বীজের কিন্তু প্রয়োজন। যদি ভালো জাতের বীজ না হয় তাহলে হাইব্রিড থেকে কিন্তু তিরিশ মণ কেন, আপনি দশ মণও ধান পাবেন না।